ভারতের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ দিন পনেরোই আগস্ট। এই দিনে দুশো বছরের পরাধীনতার অন্ধকারের জাল ছিঁড়ে স্বাধীনতা অর্জন করেছিল ভারতবর্ষ। এই দিনটিকে শুধুমাত্র স্বাধীনতা পাওয়ার দিন নয়, একই সঙ্গে যারা দেশের জন্য নিজেদের প্রাণ উৎসর্গ করেছিলেন তাদের সম্মান জানানোর দিন হিসাবে পালন করা হয়। স্বাধীনতা হলো বহু বীর এবং শহীদের রক্তের বিনিময়ে পাওয়া সেই সম্পদ, যার দ্বারা আজ আমরা উন্মুক্ত সকল বাধা থেকে। আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সে সকল বীর এবং শহীদদের বলা কিছু দেশাত্মবোধক উক্তি। নেতাজি সুভাষচন্দ্র বোস বলেছেন, স্বাধীনতা কেউ দেয় না, অর্জন করে নিতে হয়। ভগৎ সিং বলেছিলেন, তারা আমাকে হত্যা করতে পারে, কিন্তু তারা আমার চিন্তাকে হত্যা করতে পারবে না। তারা আমার শরীরকে খুন করতে পারে, কিন্তু তারা আমার আত্মাকে খুন করতে পারবে না। bal gangadhar tilak বলেছিলেন, স্বরাজ আমার জন্মগত অধিকার এবং আমি তা অর্জন করবই। chandra shekhar azad বলেছিলেন, আমি স্বাধীন ছিলাম, স্বাধীন আছি এবং থাকব। নেতাজি সুভাষচন্দ্র বোস বলেছেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। গান্ধীজি বলেছেন, স্বাধীনতা অর্জন করা সহজ কাজ নয়, কিন্তু একে ছাড়া বাঁচাও কঠিন। তাই যে কোনো মূল্যে স্বাধীনতা অর্জন করা আমাদের প্রধান কর্তব্য হওয়া উচিত। অরবিন্দ ঘোষ বলেছিলেন, নিজের দেশকে ভালোবাসা যদি অপরাধ হয় তাহলে আমি অপরাধী। স্বাধীনতা মানুষের মনের এক খোলা জানালা, যেদিক দিয়ে মানুষের আত্মা এবং মানব মর্যাদার আলো প্রবেশ করে। স্বাধীনতা মানুষের প্রথম এবং মহান একটি অধিকার। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা লাস্ট অবধি দেখার জন্য। জয় হিন্দ, vande mataram, ইনকলাব জিন্দাবাদ, ভারত মাতা কি জয়।